Red Green Online present.
একটা স্থলবন্দর করতে অনেক বিষয় লাগে। আমাদেরকে অপরের ওপারের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং লাগে, যোগাযোগ লাগে। সেই যোগাযোগ কিন্তু এখন বিচ্ছিন্ন হয়ে আছে। এখন আমাদের সরকারিভাবে কোনো যোগাযোগ নাই। কিন্তু আমি দেখে গেলাম যে এখানে সম্ভব একটা স্থলবন্দর হওয়া, কারণ আজকে না হোক কালকে না হোক পরশু না হোক আমাদের সাথে রিলেশন ভালো হবে। এবং এই স্থলবন্দরটা আপনারা দেখছেন যে রাস্তাটা এরকম একটা রোড, তারপর হয়তো এই রোড আগেও ওরা যদি রাজি হয় তাহলে হয়তো এখানেও রোড হবে। সেখানে আরাকান আর্মি ভবিষ্যতে থাকুক বা না থাকুক, যদিও একটা একটা ফেডারেল কাঠামোতে থাকুক অথবা ভবিষ্যৎ কী হবে রাখাইন আমরা জানি না, যেভাবে হোক আমাদের, আমি মনে করি আমাদের সাথে তাদের রিলেশন ভালো হওয়া উচিত। এবং ব্যবসা বাণিজ্য আমার মনে হচ্ছে চালু করা ভালো, কারণ আমাদের প্রতিবেশী বলতে এই আরেকটি দেশ এবং এদের সাথে আমাদের স্থল কানেকশন খুবই অল্প, ছোট। আরাকানের জন্য বাংলাদেশ আমি মনে করি খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আরাকানের বের হওয়ার রাস্তা হচ্ছে এটা স্থলপথে আছে, সমুদ্রপথে তো বের হতেই পারবে, কিন্তু স্থলপথে বের হওয়া এই একটা মাত্র রাস্তা। কারণ আমি আরাকান বলছি, এটা ওদের নাম হচ্ছে রাখাইন। রাখাইন স্টেটের সাথে আর কোনো আন্তর্জাতিক বর্ডার নেই। এবং আপনি জানেন তো স্টেট টু স্টেট যখন রিলেশন হয় তখন স্টেটে যে সরকার থাকে তার সাথে রিলেশন হয়। হ্যাঁ, স্টেটের সরকারের সাথে অন্য সরকারের সাথে সেই রিলেশন এভাবে হতে পারে না। হ্যাঁ, এখন ধরেন মনে করেন কথার কথা, একটা পার্টিকুলার গ্রুপ তারা একটা জায়গা দখল করেছে, তাদেরকে যদি আন্তর্জাতিকভাবে রেকগনাইজ না করা হয় তাহলে বাংলাদেশের পক্ষে, সরকারের পক্ষে ওইরকমভাবে যোগাযোগ করা যায় না। হ্যাঁ, তো আমাদের স্টেট টু স্টেট রিলেশন যতদিন ততদিন থাকবে যতদিন সে আপনার ওদের রাজধানীতে বা ওই এলাকাতে সরকার থাকবে এবং ইন্টারন্যাশনালি রেকগনাইজ সরকার। তো কাজেই এখন তো বাংলাদেশ বলতে পারবো না যে ভাই তোমাকে বাদ দিয়ে আমি এখানে সাথে রিলেশন করবো, এটা হয় না। এটা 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 কোনো ডিপ্লোমেসিতেও হয় না, আন্তর্জাতিক আইন কানুনেও হয় না। হ্যাঁ, তো সেই জন্য আমরা আমাদের রিলেশনশিপ ততদিন থাকবে যতদিন এই ধরুন আন্তর্জাতিকভাবে স্বীকৃত না হয় অন্য কোনো সরকার, সেটা যারা এনইউজি হতে পারে অথবা অন্য সরকার হতে পারে। এটাই হচ্ছে একে প্রথম কথা আর কি। সো একটু ডিফিকাল্টি তো আমাদের আছে ডিল করা। একটা হচ্ছে লোকাল লেভেলে ডিল করা, একটা হচ্ছে একটা হচ্ছে জাতীয় পর্যায়ে ডিল করা। তো জাতীয় পর্যায়ে আমি যেটা মনে করি আমাদের সাথে মিয়ানমারের, আমি যেটা বললাম, কী ধরনের গভর্নমেন্ট সামনে হবে আমরা জানি না। ইন্টারন্যাশনাল রেকগনাইজড যারা হবে তাদের সাথে আমাদের ডিল হবে, কিন্তু আমরা আমাদের পরিকল্পনা থাকা উচিত যে ব্যবসা বাণিজ্য করতে হলে আমাদেরকে ল্যান্ড রুটটা আমার কাছে মনে হয় মোর প্রেফারেবল, তাড়াতাড়ি হয়, কুইক। আর জাহাজে তো আসেই, এখনও তো আসতেছে, মিয়ানমার থেকে আসতেছে না, অনেক কিছুই আসতেছে, কিন্তু ওটা সময় লাগে। ধরেন এই রাস্তা যদি কথা কথা আগে খুলে যেত আমাদের আর রাখাইনের সাথে সিতোয়ের সাথে যোগাযোগ, তাহলে তো ব্যবসা বাণিজ্য চলতো এখন। তো সেটাতে এক ধরনের রিলেশনশিপ হয়, ব্যবসা বাণিজ্য একেবারে না থাকলে এক ধরনের রিলেশনশিপ। যেটা আমি বললাম, এটা আমাদের
আরেকটা হচ্ছে যাবো, তো গাড়ি ফিরাইবো তো।
আমার তো মনে হয় মানে আরাকান আরাকান না বললাম যে এগেইন পুশ ব্যাক।
ওর পেছনে।
মিটিং এর মধ্যে
টেকনাফ দিব, টেকনাফ দিব।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.